অন্যান্য বছরের তুলনায় এবার অনেক কম।
এবার অনেক কম।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে আমি রয়েছি মরিচের পাইকারি আড়তে। দর্শক, এখানে কিন্তু কমিশনে মরিচ বেচা বিক্রি হয়। দর্শক, শুকনা মরিচ এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটি ফুল মরিচ আছে, বিভিন্ন আইটেমের মরিচ আছে, বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার মরিচ আছে। দর্শক, সাথে রেখে হলুদ এবং ধনিয়া রেখেছে সাথে। দর্শক আমি যদি ইতিমধ্যে আপনাদেরকে যদি মরিচগুলো যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে কত কোয়ালিটির মরিচ আছে। দর্শক, শরীয়তপুর আছে, পঞ্চগড় আছে, কারণ মরিচ আছে, আরও বিভিন্ন জায়গার বিভিন্ন নামের মরিচ আছে। দর্শক, আমি অথবা সব মরিচের নাম জানি না, যেহেতু আমি ব্যবসায়ী না, এই জন্য আমি জানি না। দর্শক, ব্যবসায়ীদের মুখ থেকে শুনবো কত আইটেমের মরিচ পাওয়া যায় এই দোকানে। দর্শক, আর ঠিকানাটা অবশ্যই আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, স্ক্রিনে থাকা নাম্বারে দর্শক আপনারা যোগাযোগ করে মরিচ, হলুদ এবং ধনিয়া নিতে পারবেন। দর্শক, এই ভিডিও থেকে দর্শক ফোন দিয়ে জানতে পারবেন, ইভেন অনলাইন ভিত্তিক কিন্তু সেল করা হয়। দর্শক, আমি যদি আপনাদেরকে যদি ইতিমধ্যে যদি একটু দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন ভিতরে কতটা পরিমাণ মরিচের আমদানি হয়েছে। দর্শক, এই সরাসরি চলে যাচ্ছি আড়তদার সাথে, দর্শক কথা বলে জানিয়ে দিব আজকের মরিচের পাইকারি বাজার দর। দর্শক ভাইজান, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
বর্তমানে? জি আলহামদুলিল্লাহ। বর্তমানে মরিচের বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই? মরিচের
মরিচের বেচা বিক্রি ভাই এটা এখন একটু কম। আপনার ঈদের সিজন তো এখন বেশি একটু বেচা কিনা হওয়ার কথা ছিল, কিন্তু ওই পরিমাণে বেচা কিনা একটা হচ্ছে না কি আর কি।
তার মানে চাহিদা একটু কম,
হ্যাঁ, চাহিদা একটু কম, সামনে ঈদ তো এখন আর বেচা কিনা বেশি একটা হবে না।
বেচা বিক্রি বেশি একটা হবে না। আচ্ছা আচ্ছা
কিন্তু প্রতি বছর আপনার কুরবানিদের আগে মরিচের বাজার একটু বেশি থাকে, বেচা কিনা ভালো হয়, কিন্তু এই বছর ডিফারেন্ট হয়েছে আর কি। এই বছর ওরকমটা হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, এবছর ওরকমটা হয় নাই,
ওরকম বেচা কিনাটা হয় না, যেটা আমরা আশাবাদী ছিলাম ওরকমটা হয় নাই।
ওরকমটা বাজার হয় নাই।
না, ওরকম বাজার হয় নাই।
আচ্ছা,
তাছাড়া মরিচের বাজার এখন অন্যান্য বছরের তুলনায় এবার অনেক কম।
এবার অনেক কম।
হ্যাঁ,
বাজার কি বাড়ছিল?
বাজার হ্যাঁ মাঝখানে একটু বাড়ছিল, এখন আবার একটু বাজার একটু কম আছে।
এখন বাজার একটু কম আছে, মরিচ হলুদের বাজার না?
বাজার একটু কম। জি হ্যাঁ, মরিচ, হলুদ, ধনিয়া, মানে কৃষি পণ্য যেগুলো আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ওই পণ্যগুলো আপনারা এখানে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি আপনাদের ঠিকানায় আসতে চায়, আপনাদের কাছ থেকে নিতে চায়, আপনারা কি দিতে পারবেন ওনাদেরকে?
হ্যাঁ, অবশ্যই আমরা তো সারা বাংলাদেশে মাল আমাদের এখান থেকে যায়। হ্যাঁ, কেউ যদি ফোনের মাধ্যমে নেয়, কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে, অ্যাড্রেস দিবে, আমরা অ্যাড্রেস মোতাবেক মাল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
তাহলে আপনাদের ঠিকানাটার নাম্বারটা দেন।
আমাদের ঠিকানা হচ্ছে 11 নম্বর ফরাশগঞ্জ রোড, শ্যামবাজার, ঢাকা। আর আমাদের আড়তের নাম হচ্ছে মেসার্স পুবালি আড়ত।
ঢাকা। জি জি জি, পুবালি আড়ত।
মেসার্স পুবালি আড়ত। জি, পুবালি আড়ত।
আচ্ছা, পুবালি আড়তে দর্শক ইতিমধ্যে আমরা রয়েছি। তাহলে আপনাদের নাম্বারটা একটু দিয়ে দেন না ভাই।
নাম্বারটা লেখেন তো, 01711244614।
দর্শক, ইতিমধ্যে শুধু কেবল আপনাদের সুবিধার্থে এই দোকানের দর্শক নাম্বার দিয়ে দিয়েছি, অনেকে আছে অযথা ডিস্টার্ব করেন ওনাদেরকে। আসলে ব্যবসার সময় কিন্তু সবার ফোন ধরা যায় না দর্শক। যারা কিন্তু শুধুমাত্র কেবল নিতে চান অথবা কে বা এখান থেকে ক্রয় করে নিতে চান অথবা অনলাইন ভিত্তিক নিতে চান, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে দর্শক নিতে পারবেন। দর্শক ভাই, আচ্ছা আমাদেরকে যদি এক সাইড থেকে জানান কত করে বিক্রি করতেছেন এগুলো এগুলো এগুলো?
এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি, এটা হচ্ছে বগুড়া কোয়ালিটি, 110 টাকা বিক্রি করতেছি।
110 কেজি,
হ্যাঁ কেজি, প্রতি কেজিতে 110 টাকা পাইকারি। হ্যাঁ, আর এটা হচ্ছে কুমিল্লা বাতাকান্দি, বাতাকান্দি মরিচ বলে এইটা একই কোয়ালিটি মরিচ, কুমিল্লা বাতাকান্দি মরিচ বলে।
পাইকারি। আচ্ছা আচ্ছা, কুমিল্লা
এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা মরিচ ধরা হয়। জাল, কালার, কোয়ালিটি, গ্রান, স্বাদে সব দিক দিয়ে এটাকে সবচেয়ে সেরা মরিচ দেওয়া হয়।
এটা কি মরিচ বলে তাহলে? এটা
এটা হচ্ছে বাতাকান্দি মরিচ বলে আর কি।
বাতাকান।
যারা এই মরিচের ব্যবসা করে তারা, যারা চিনে তারা বুঝতে পারবে এটার গুণগত মানটা আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আর এগুলো এগুলো?
এটাও বাতাকান্দি। আর এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে শরীয়তপুরের মরিচ, গোসাইরহাট, শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাটের এলাকার মরিচ আর কি বাজার।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 230 টাকা করে। আর এটা হচ্ছে আপনার ঠাকুরগাঁ পঞ্চগড়, পঞ্চগড় ঠাকুরগাঁর মরিচ।
আর এটা
এটার নাম হচ্ছে জিরা মরিচ, জিরা। এটা হচ্ছে 230 টাকা, 40 টাকা, 240 টাকা। আর এটা হচ্ছে আপনার চিকুন বা সেকা বলে, এটা পঞ্চগড়ের, এটা 210 টাকা।
210 টাকা না?
আবার এখানে আছে ভালো কোয়ালিটি মাল, আবার এখানে
এগুলো কত করে বিক্রি?
এটা আপনার 240 টাকা।
কি মরিচ এটা ভাই?
এটাও জিরা মরিচ, হ্যাঁ পঞ্চগড়।
জিরা মরিচ। আর আর এটা এটা এটা
এইটা, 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 এই যে তিনটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার শরীয়তপুর মরিচ।
শরীয়তপুর মরিচ। এই তিনটা কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আর এটা এটা ভাই, এটা
এগুলা এই যে এই সাইডের এগুলা আর যেগুলা, এগুলো হচ্ছে জিরা মরিচ পঞ্চগড়ের,
জিরা, এই সব জিরা মরিচ পঞ্চগড়ের
পঞ্চগড়ের। আবার এই যে এদিকে কয়েকটা কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি না?
হ্যাঁ, এটা, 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 এই তিনটে হচ্ছে আপনার কারেন্ট মরিচ বলে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস একটু বেশি, এগুলোর তুলনায় এটার প্রাইস একটু বেশি।
বেশি কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 270 টাকা কেজি, এটা হচ্ছে 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ভাই 100% গ্যারান্টি জাল হবে তো?
100% গ্যারান্টি জাল হলো আপনার ইন্ডিয়ান তেজা মরিচ, এই যে এগুলা।
কোনগুলো কোনগুলো ভাই? এগুলো না?
হ্যাঁ, 100% জাল এগুলো, হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো 100% জাল হবে, আপনি মানে গ্যারান্টি দিতে পারবেন?
এখানে জাল কালার খুবই গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, জাল কালার সবকিছু তাহলে সুন্দর দেখা যাচ্ছে।
জি জি। আর এইটা হচ্ছে আপনার 340, 45, 50।
কত করে দিচ্ছেন কেজি আজকে?
আবার একদম বেস্ট কোয়ালিটি যেটা সুপার ডিলাক্স, ওই যে ওইটা 365 টাকা কেজি, ওইটা।
এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে একদম সুপার ডিলাক্স, এটা 365 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 365 টাকা। ভাই এটা কি মরিচ? এটা এটা
এটা ইন্ডিয়ানই, এটাকে মোটা মরিচ বলা হয়।
জাল হবে এটা?
হ্যাঁ, এটা জাল একটু কম, মিষ্টি জাল, এটা মিষ্টি জাল।
মিষ্টি জাল। কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা আপনার 230, 40।
230, 40। আচ্ছা ভাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধনিয়া, ধনিয়ার বাজার কি বাড়ছিল?
না, ধনিয়া বাজার বেশি একটা বাড়ে না, এরকমই ছিল, হয়তো 10-15 টাকা আপ ডাউন হয়েছে আর কি বাজার।
আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা 165 টাকা কেজি। আর এই যে এটা হচ্ছে আপনার 185 টাকা কেজি।
185 টাকা কেজি। আর হলুদ কোন দিকে ভাই আপনাদের? হলুদ হলুদ এদিকে না?
হলুদ ওইদিকে
আচ্ছা আচ্ছা, হলুদের বাজার কি খবর, বাড়ছে ভাই? বাড়ছে?
হলুদের বাজার একটু বেশি ছিল, এখন আবার একটু কম, 10-12 টাকা একটু কম আছে।
আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা 777, এক একটার এক এক মার্ক আছে। হ্যাঁ, এটা হচ্ছে 777-এর ট্রেডমার্ক 777।
আচ্ছা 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 আচ্ছা, আর আর এটা এটা এটা
আর এটা হচ্ছে এই নাটোরের হলুদ বলে, নাটোরের কুচি হলুদ, এটা 260 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে?
আর ইন্ডিয়ানটা হচ্ছে 270 টাকা কেজি।
270 টাকা কেজি।
আর হলুদের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটি, যেটা কপিলমুনি টাইগার, এটা হচ্ছে আপনার 330 টাকা, মানে পাইকারি রেট 330 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে বাজার? পাইকারি রেট না?
আর ওটা হচ্ছে গুইমারি হলুদ, ওটা হচ্ছে 270 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 270 টাকা কেজি। আর এটা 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 ভাই
এটা হচ্ছে নাটোর, এটা আপনার 300 350 টাকা কেজি।
300 350 টাকা কেজি। আর আর এটা এটা
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার 270 টাকা কেজি। আর এটা হচ্ছে 2 star, 1 star, 101, এই তিনটা ক্যাটাগরি একই, মানে হালকা 19-20 আর কি। এটা 330 টাকা কেজি, 310 টাকা কেজি, সরি এটা 310।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সাজেস্ট করছেন, আচ্ছা আপনি সাজেস্ট করছেন কোনটা সবচেয়ে ভালো হবে?
কি মরিচের ব্যাপারে?
না না না, এই যে হলুদের ব্যাপারে মানুষ তো অনেকে হলুদ নিয়ে ভুক্তভোগী হয়, তো তরকারিতে কালার হয় না।
না, হলুদ হইতে আপনার সবচেয়ে ভালো হচ্ছে আপনার সাজেস্ট, আমি সাজেস্ট করি যে এটা হচ্ছে গুইমারি হলুদ, গুইমারি হলুদ এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আর যারা মানে ব্যবসার জন্য নিলে যে এটা, এইটা, হ্যাঁ এটা।
আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্য
আর যদি যারা বাসা বাড়িতে খাওয়ার জন্য নেয় অল্প অল্প, তারা নিলে আপনার এই যে টাইগার হলুদ, হ্যাঁ এটা
টাইগার হলুদ না? আচ্ছা, একটা আছে না যে ভিয়েতনামি না কি একটা হলুদ, ওই যে লাল রং মিশানো থাকে, এটা ভিয়েতনামি?
ভিয়েতনামে না, ওই হলুদ আমরা উঠাই না, ওই হলুদ আমাদের কাছে নেই।
তো ওগুলো কি মানুষ খায়, বেচা বিক্রি হয়?
ওইটা ভাই আমি সঠিক বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে যে ভালো ভালো কোয়ালিটি আছে, আমি ভালো কোয়ালিটি মাল উঠাই, নর্মাল কোয়ালিটি মাল উঠাই না,
মানে আপনার আছে বস্তু নিয়ে আলহামদুলিল্লাহ। জি, মানে নর্মাল কোয়ালিটির মাল উড়ান না।
মাল উঠাই না, যাতে এক মানুষ নিয়ে কমপ্লেন করবে, মানে আমাদের যে মানে বদনাম হবে, ওই আমরা ওগুলা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
না, আমরা ভালো বিক্রি করি, ভালো খাওয়াই, মানুষকে সাজেস্ট করি ভালো খাওয়ার জন্য।
ওগুলো আপনারা বিক্রি করেন না? আর সাথে তাহলে ভালো করেন না, তার মানে আপনি মানে যা কোয়ালিটি ফুল রাখছেন সবই আলহামদুলিল্লাহ ভালো রাখছেন, কোনো খারাপ রাখতেছেন না।
জি ভালো, হ্যাঁ
আচ্ছা, সামনে যে ঈদের পরে বা অথবা সামনে যে দিনগুলো আসতেছে বাজার কি বাড়বে?
ওটা ভাই সঠিক তো বোঝা যায় না, তারপরেও মনে হয় একটু বাজার সম্ভাবনা আছে বাড়ার।
বাজার সম্ভাবনা আছে বাড়ার না, মরিচের বাজার?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
দর্শক, ইতিমধ্যে আপনাদের মাঝে কয়েকটা কোয়ালিটির দরদাম জানিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। দর্শক যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যারা দর্শক আর যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে দর্শক নিতে পারবেন, আজকের বাজার তো জানতে পারবেন, নিতেও পারবেন। দর্শক আমি বিদায় নিচ্ছি, আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম।